রাত পোহালে Ayodhya-য় রাম মন্দিরের উদ্বোধন, আর সেই উপলক্ষে Andal ব্লকের খাসকাজোড়ায় শ্রীরাম সেবা সমিতির পক্ষ থেকে কলস যাত্রা ও অখণ্ড হরিকীর্তনের আয়োজন করা হয়। তিনশো একান্নটি কলস নিয়ে শোভাযাত্রাটি বের হয়। একই সাথে Andal-এর নথবাজার শিব মন্দির থেকে প্রভু রামের পতাকা নিয়ে বিপুল সংখ্যক মহিলা ও পুরুষ একটি র্যালি বের করে।
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, রাত পোহালেই Ayodhya-র রাম মন্দিরের উদ্বোধন। আর সেই রাম মন্দিরের উদ্বোধনকে ঘিরে সাজো সাজো রব গোটা দেশ জুড়ে। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে দেশের মন্দিরগুলি রকমারি আলোকসজ্জায় সাজানো হচ্ছে। আগামীকাল দিনভর পুজো, হোমযজ্ঞ ও রামকথার আয়োজন রয়েছে মন্দিরগুলিতে। সেই মতো Ayodhya-য় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে Andal ব্লকের খাসকাজোড়ায় শ্রীরাম সেবা সমিতির উদ্যোগে কলস যাত্রা ও অখণ্ড হরিকীর্তনের আয়োজন করা হয়। মোট তিনশো একান্নটি কলস নিয়ে কলস যাত্রা বের হয়। কাজোড়ার হনুমান মন্দির থেকে শুরু করে পুরো খাসকাজোড়া ঘুরে সূর্য মন্দিরের নদী থেকে জল তুলে আবারও হনুমান মন্দিরে এসে কলস যাত্রাটি শেষ হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পণ্ডিত শঙ্কর পাণ্ডে, আয়োজক রাজকুমার ননিয়া ও তার স্ত্রী কবিতা দেবী ননিয়া, শ্রীরাম সেবা সমিতির সভাপতি রবি দাস, সেক্রেটারি রাজীব সিং, ক্যাশিয়ার শ্রীকানন্দ ননিয়া, মহেন্দ্র ননিয়া, অমরজিৎ ননিয়া, কুমার সচিন সহ পুজো কমিটির সদস্যরা। একই সাথে রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে Andal-এর উত্তরবাজার শিব মন্দির থেকে বিপুল সংখ্যক মহিলা ও পুরুষ একটি র্যালি বের করে। এই র্যালিটি Andal বাজার হয়ে থানা রোড বারো, তেরো ও ন নম্বর ওয়ার্ড হয়ে পুনরায় Andal বাজারে এসে শেষ হয়। Andal থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
प्रकृति के अनोखे उपादानों से बनी हनुमंत आटा, असली चना बेसन, उत्तम दर्ज का दलिया, स्पेशल मैदा, चने से बनी विशुद्ध सत्तू, स्वादिष्ट सूजी और परिशुद्ध चीनी, यानी स्वाद और प्यार की complete package. Hanumant products, hundred percent शुद्ध, हंड्रेड परसेंट स्वाद।